যারা আমার এই ভিডিওতে চোখ রাখছেন আপনাদের সকলকেই অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি হকার ফরিদ উদ্দিনের সংগ্রামী জীবন নিয়ে। শুনুন বর্তমানে তিনি কতটা কঠিন সংগ্রাম করে টিকে আছেন সংসার যুদ্ধে। ভাই, আপনার পরিচয়টা কি?
ফরিদউদ্দিন।
আপনি কি করেন মূলত?
পেপারই হয়েছে।
পেপার বিক্রি করেন। কত বছর ধরে পেপার বিক্রি করেন?
আমি 5, 6, 7 বছর ধরে।
প্রায় 7 বছর ধরে পত্রিকা বিক্রি করেন। পত্রিকা বিক্রি করে কি আপনার সংসার চলে?
না, আমার বর্তমানে মোটা আমি চললে না, আমার টানাটানি করে চলতেছে।
প্রতিটা পত্রিকা বিক্রি করলে কত টাকা ইনকাম থাকে আপনার?
2-2.5 টাকা।
2 থেকে 2.5 টাকা। তাহলে প্রতিদিন কয়টা পত্রিকা বিক্রি করতে পারেন, বিলি করতে পারেন?
আমি 85 টাকা করি।
85টা। এই 85টা দিয়ে কত কিলোমিটার জায়গা রান করতে হয় এই সাইকেল দিয়ে?
এখান থেকে সরাসরি থেকে ইলিশা পর্যন্ত আর 3 কিলোমিটার আর 5 মানে
মানে মোট বলা চলে 8 কিলোমিটার জায়গা আপনি রান করেন এই সাইকেল দিয়ে। তাতে আপনার প্রতিদিন ইনকাম হয় কত?
এই তো 100, 150 টাকার মতন হয়।
150 টাকার মতো থাকে। যে পরিমাণ টাকা রোজগার করেন এই পত্রিকা বিলি করে, তা দিয়ে কি আপনার সংসার চলে?
না, আমার সংসার চলে না, সব কিছুর দাম উদ্বেগ বেশি। আমার এই যে সব দাম বেশি রকম বাড়তি, আমি আর এই 150 টাকা দিয়ে আমার কোনো সংসার মতন চলে না।
তাহলে বিকল্প কোনো রাস্তা বা বিকল্প কোনো কাজ কি আপনি খুঁজেননি?
বর্তমানে আমার বুকের কাজ খুঁজতে পাইতেছি কিন্তু পাই না,
সুবিধা মতো আপনার হচ্ছে না।
সুবিধা মতন আমি পাইতেছি না।
আপনার পরিবারের সদস্য সংখ্যা কতজন?
আমার পরিবারের সদস্য মোট 6টা।
6 জন। 6 জনের এই শুধু এই পত্রিকা বিক্রি করে বিলি করে আপনি 6 জনের সংসার পালতে হয়। আপনার বাবা মা আছে?
হ্যাঁ, আমার বাবা নাই, মা আছে,
মা আছে, ছোট ভাই বোন, ছেলে মেয়ে আছে, বউ।
ছোট ভাই বোন আছে, বউ আছে, আমার এক মেয়ে আছে, আর আমার ভাই একজন আছে, ভাইয়ের এক মেয়ে আছে, আর আমরা এক মা আছে। ওইটি নিয়ে আমরা সংসার চলতেছি, মানে হিমশিম খাইতেছি,
মানে এক
খুবই অবটনের মাধ্যমে আমি আছি।
কথা আপনি বুঝতে চেয়েছেন, অভাব অনটের মধ্যে আপনি এই পত্রিকা বিক্রি করে চলেছেন,
পারি না, কিন্তু এইটা সাইডেও আমি যাইতে পারি না।
ও ছেড়েও যেতে পারছেন না। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলারই বাজিতপুর এবং নিকলির মধ্যবর্তী একটি এলাকায়।
ওই পাশে ওই সীমানায় বাজিতপুর এবং পাশেই হচ্ছে আপনার নিকলি। এরই মধ্যে একজন হকারের সাথে আমি কথা বললাম, যিনি নিয়মিত পত্রিকা বিলি করে থাকেন। তিনি তার বিবরণীতে সুস্পষ্ট তুলে ধরেছেন বর্তমানে যে বাজার মূল্য সবকিছুর ঊর্ধ্বগতি, যে পরিমাণ টাকা তিনি ইনকাম করতে পারেন, ইনকাম করেন, এ টাকা দিয়ে তার সংসার কোনো মতেই চলে না। তিনি সারাদিনে 160 থেকে 170 টাকা সর্বোচ্চ পান, 150 টাকাও পান। তা দিয়ে সংসার চালানো তার কঠিন হয়ে পড়েছে। আর বিকল্প কোনো কাজও তিনি পাচ্ছেন না। শারীরিক অবস্থা থেকে শুরু করে সাংসারিক অভাব অনটন সবকিছু মিলিয়ে তিনি খুব কষ্টে আছেন এমনটি জানালেন। তবুও তিনি হাল ছাড়েননি, সংসার যুদ্ধে তিনি নিয়মিত একজন যোদ্ধা। আপনি সংসারের জন্য কখন সবচেয়ে বেশি সুখ মনে করেন এবং কখন কষ্ট পান?
কষ্ট পাই যখন একটা জিনিস না কিনতে পাই, তখন আমি একটু মনে মনে কষ্ট পাই। কি করে
যখন চাহিদা অনুযায়ী আপনি সংসারে কিছু দিতে পারেন না তখন কষ্ট পান।
জিনিস চাহিদা কিনতে না পারি।
আর সুখ কখন মনে হয় আপনার?
সুখ বলতে আমার কখনো হয় না সুখ, আমি আর এই পাই না।
আপনার জীবনে আসলে সুখের মুখ এখনো দেখতে পাননি।
সুখ মানে আমি পাইতেছি না। আশা করতেছি যে আমি কিছু বড় ধরন কিছু হব, কিন্তু আমি এটা দিয়ে কোনো আশা করতে পারতেছি না।
সুপ্রিয় দর্শক, আসলে সুখের স্বপ্ন সবারই আছে। তিনি এমনটি বললেন, সুখের সন্ধানে তিনি খুঁজে বেড়ান, তবুও তার ভাগ্যে এখনো সুখ পাখিটা ধরা দেয়নি। তবুও হাল ছাড়েননি আপনি,
না, হাল ছাড়িনি,
চেষ্টা করেই চলেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই ফরিদউদ্দিনের জন্য দোয়া করবেন এবং তিনি সংসারে যাতে সফল হতে পারেন এমনটি দেশবাসীর কাছে কামনা করেছেন। আপনার বাড়িটা
মহিতপুর,
থানা,
থানা বাজিতপুর, জেলা কিশোরগঞ্জ,
জেলা আপনারা শুনেছেন তার ঠিকানা। তিনি হচ্ছেন কিশোরগঞ্জ জেলার বাজিতপুর উপজেলার মজপুর গ্রামের বাসিন্দা। সকলের কাছে তিনি দোয়া চান এবং তার পরিবারের অভাব অনটন যাতে ঘুচে যায়, বিকল্প কর্মের সন্ধানেও তিনি চোখ রেখেছেন।
আমি।
আপনারা যদি কেউ পারেন তাকে সহযোগিতা করেন, কর্ম দিয়ে। তিনি কর্মের সন্ধানে আছেন, তিনি কর্ম করতে চান। যে পরিমাণ টাকা পান তা দিয়ে তার সংসার চলছে না, এমনটি তিনি তুলে ধরেছেন সুস্পষ্টভাবে তার বক্তব্যের মধ্যে দিয়ে। ভালো থাকুন, শুভকামনা সবসময়। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের তরে। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।